যত সময় যাচ্ছে ততই আরজিকর কাণ্ড নিয়ে জল আরো ঘোলা হচ্ছে। ইতিমধ্যেই আরজিকরের ঘটনা নিয়ে একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে আরজিকর কলেজেরই এই আরজিকর মেডিকেল কলেজেরই এক জুনিয়র চিকিৎসক তিনি অন্য একটি কলেজের পিজিটি স্টুডেন্টের সঙ্গে কথা বলছেন এবং আরজিকরে ঠিক কি ঘটেছিল, কারা কারা ওই মহিলা চিকিৎসককে যিনি পিজি স্টুডেন্ট ছিলেন তার সঙ্গে এই নারকীয় ঘটনা ঘটিয়েছেন সে কথাও তিনি দাবি করছেন, সে কথাও বলছেন। এবং সবচেয়ে বড় যেটা দাবি, যে আন্দোলন চলছে সেটাকেও মেকি আন্দোলন বলা হচ্ছে ওই অডিওতে। ভয়ঙ্কর বিষয়। আর এটা নাকি হচ্ছে পুরোটাই প্রিন্সিপালের তত্ত্বাবধানেই, অন্য কোনো মুখকে উঠে আসতে দেয়া হচ্ছে না এবং কাউকে আড়াল করার জন্য এই কাজটা করা হচ্ছে। ইতিমধ্যেই আমার এই প্রোগ্রামে আমি যখন কথা বলছিলাম ডক্টর অরিন্দম বিশ্বাসের সঙ্গে, তিনি বলছিলেন যে ওই দিন রাতে থাকা এক জুনিয়র চিকিৎসক তিনি বেপাত্তা, তার খোঁজ পাওয়া যাচ্ছে না, তাকে কি কোথাও লুকিয়ে থাকতে বলা হয়েছে, এই অভিযোগও কিন্তু উঠছে। এবং এর পাশাপাশি এই অডিও ভাইরাল হওয়া, যদিও এই অডিও সত্যতা আমি যাচাই করিনি, সত্যি কি মিথ্যে কেউ তৈরি করেছে কিনা জানি না, কিন্তু এই ভাইরাল অডিওতে এই ভাইরাল অডিও নিয়ে ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে। আর এই অডিও জাজ করা উচিত, অর্থাৎ তদন্ত হওয়া উচিত যে এই অডিওর সত্য মিথ্যা আছে কি নেই, থাকলে কে বা কারা এই যে দুজনের বক্তব্য শোনা যাচ্ছে এরা কারা, কাদের বক্তব্য এটা, যেখানে বলা হচ্ছে সে জানে ওই ছাত্রটি যে কে এই ঘটনা ঘটিয়েছে, ওই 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 চিকিৎসকের সঙ্গে, ওই মহিলা চিকিৎসকের সঙ্গে ওই রাত্রে কে এই ঘটনা ঘটিয়েছে সেটা তারা জানে। শুনুন একবার অডিওটা।
হয়েছে বলতো একটু আরজি করের ব্যাপারটা।
দাদা, আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because R G Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এইখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল, ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ।
ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে। একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট একটা মেয়ে কী করছে, এবং সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে, কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, R G Kar is doomed, R G Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি। আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শুনো না।
হুম।
মানে তোমাদের পিজিটি আজকে এসেছিলো, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপিলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায়, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা? যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসোলিউটলি নর্মাল। ঠিক।
ওকে, রেকর্ডিংটা স্টপ।
শুনলেন কলকাতা পুলিশ কমিশনার নিজে তিনি আজকেও গিয়েছিলেন হাসপাতালে। তিনি একাধিক দাবি যে ছাত্রছাত্রীদের সেই দাবি মেনে নেওয়ার কথা জানিয়েছেন। পাশাপাশি পনেরো দফা নির্দেশ জারি করা হয়েছে যে শহরাঞ্চলে কোথায় কোথায় সিসি ক্যামেরা বসানো হবে, কোথাও যদি এই ধরনের ঘটনা প্রবণ এলাকা থাকে সেখানে সিসি ক্যামেরা বসানো, নজরদারি আরো বাড়ানো। ইতিমধ্যে হাসপাতাল চত্বরে I card দেখে প্রবেশ করানো হচ্ছে, বার করা হচ্ছে। কিন্তু প্রশ্ন জাগছে যে কতদিন, আর যেখানে প্রিন্সিপালই জড়িত রয়েছেন বলে অভিযোগ করা হচ্ছে ভাইরাল অডিওতে, সেখানে এই প্রিন্সিপালকে পদে রেখে দিয়ে কতদিন এই ঘটনাকে ধামাচাপা দেওয়া হবে? এই ঘটনায় সত্যিই কি ওই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় জড়িত, নাকি এই ঘটনার পেছনে আরো কেউ আছে? তাকে আড়াল করতে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বলির পাঠা করা হচ্ছে। এই গোটা বিষয়গুলোই তদন্ত হওয়া উচিত। প্রত্যেকেই কিন্তু নিরপেক্ষ তদন্তের দাবি করছেন। এখন নিরপেক্ষ তদন্ত করতে গেলেও যে জিনিসগুলোর প্রয়োজন সেগুলোও কোথাও গিয়ে কলেজ কর্তৃপক্ষকে বা আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে সাপোর্ট করতে হবে। কারা সেদিনকে ওই রাতে ওই জুনিয়র চিকিৎসকের সঙ্গে ছিলেন, তাদেরকে কি জেরা করা হয়েছে? তাদের প্রত্যেকের কি খোঁজ খবর নেওয়া হয়েছে, তারা কোথায় থাকেন, কি অবস্থায় রয়েছেন, এখন তারা কোথায় আছেন? এই বিষয়গুলো বোধহয় তদন্তকারীরা খতিয়ে দেখছেন। আমার আপনার থেকে তদন্তকারীরা অনেক বেশি সজাগ সচেতন, এটা আশা রাখবো। এবং যেভাবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেই দিয়েছেন যে ফাঁসির দাবি রাখবো, সাধারণত এই ধরনের দাবি তিনি করেন নাও বলে জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ, তিনি বলেছেন এই ধরনের ঘটনার ক্ষেত্রে এনকাউন্টার করে দেওয়া উচিত, অর্থাৎ তারা যে কড়া অবস্থান নিচ্ছেন সেটা বুঝিয়েছেন। কিন্তু শুধু এই বোঝানোর মধ্যেই বোঝা থাকবে নাকি এর পেছনে অন্য কিছু রয়েছে সেটাকেও খুঁজে বার করা হবে। দেখা যাক এখন কি হয় এবং এই অডিওর আদৌ কোনো তদন্ত হয় কিনা সেটাও নজর রাখতে হবে। ধন্যবাদ।